হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় একটা হচ্ছে ক্লাম্প মিটার দেখাবো, যারা ম্যাক্সিমাম ইলেকট্রিশিয়ান ভাইরাই ব্যবহার করে থাকেন। কম দামের মধ্যে সব থেকে ভালো মানের একটা প্রোডাক্ট এটা হচ্ছে ক্লাম্প মিটার। দেখতে পাচ্ছেন কম দামের মধ্যে সবচেয়ে ভালো মানের। এটার মধ্যে সব যাবতীয় সবকিছু দেওয়া আছে। কি কি পাবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে হচ্ছে একটা ম্যানুয়াল রেট পাবেন, এ হচ্ছে ম্যানুয়াল রেট, ঠিক আছে। এরপর হচ্ছে আপনার হচ্ছে ব্যাটারিও দেওয়া আছে, ব্যাটারিও দেওয়া আছে। এরপর যদি প্রোডাক্টটা দেখাই, ওয়্যার দেওয়া আছে, টেস্টিং ওয়্যার দেওয়া আছে ক্যাপাসিটার ক্যাপাসিটর মাপার জন্য। আর এ হচ্ছে মূলত প্রোডাক্টটা। প্রোডাক্টটা যদি আমি দেখাই আপনাদেরকে, সম্পূর্ণ ইনটেক করা বিদায় আমি হচ্ছে ওপেন করছি না। এ হচ্ছে প্রোডাক্টটা আমি যদি জুম করে দেখাই আপনাদেরকে, এখানে আমি যদি অপশন করে দেখে দেখতে পাবেন যাবতীয় সকল ধরনের অপশন পাবেন। আমি এটাকে ওপেন করে দেখাচ্ছি আপনাদেরকে, আমরা এটাকে ওপেন করে দিই দেখাই। এ হচ্ছে আপনার ক্লাম্প মিটার, কিউসি পাস দেওয়া আছে, এক্সএবিজি ব্র্যান্ডের প্রোডাক্টটা। আর যাবতীয় এই সকল কাজগুলো করতে পারবেন। আমাদের থেকে ভালো আপনারা বুঝেন, আমরা কিন্তু এত কিছু বুঝি না। এই যে দেখতে পাচ্ছেন, আপনি যাবতীয় এই ধরনের কাজ করবেন এবং হচ্ছে আপনার ক্লাম্প মিটারের কাজও করতে পারবেন। ক্লিপং মিটার আপনারা যেমন বলেন, এই যে ওপেন করে তারের অপশন বা ভোল্টেজও আপনি চেক করতে পারবেন। ব্যাটারি হচ্ছে ব্যাক সাইড আপনার ইনসাইড করতে হবে, ব্যাটারি ফিট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট অপশন পেয়ে যাবেন, রেঞ্জ অপশন আবার এইচডি অপশন দেওয়া আছে। আর এই সব আপনার চেক করে আপনার হচ্ছে অপশন চেঞ্জ করে চেঞ্জ করে কাজ করতে পারবেন। অন অফ করলে এখানে অপশন দিবেন, আর এই সকল কাজগুলো আপনাদের করতে পারবেন। সর্বোচ্চ 600 এম্পিয়ার পর্যন্ত এটা দিয়ে আপনার কাজ করতে পারবেন। এসি, এটা কিন্তু এসি দিচ্ছে না, শুধু এসি। 600 এম্পিয়ার পর্যন্ত এসি কারেন্ট আপনারা কাজ করতে পারবেন। এটার দাম পড়বে মাত্র 1300 টাকা। অনলি 1300 টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে 64 জেলায় মাল পাঠিয়ে দেওয়া যাবে হোম ডেলিভারি সার্ভিসের মাধ্যমে। স্টেড ফাস্ট, ফেডেক্স এবং পাঠাওকুরিয়ারের মাধ্যমে চলে যাবে। 1 থেকে 2 দিনের মধ্যে পাবেন ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে। দাম পড়বে 1300 টাকা। শুধু হচ্ছে কুরিয়ার খরচ 150 টাকা অগ্রিম দিতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। এটা হচ্ছে প্রোডাক্টের চমৎকার প্রোডাক্ট। আর এখানে আপনার হচ্ছে nawabpurmart.com ওয়েবসাইটে চলে গিয়ে অর্ডার দিতে পারেন, অথবা আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে এই প্রোডাক্টের স্ক্রিনশট তুলে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম দিবেন, বাকিটা হচ্ছে মাল হাতে পাবেন। কুরিয়ার কোম্পানির যে ডেলিভারি ম্যান থাকবে তার সামনে ওপেন করে চেক করবেন, তারপর হচ্ছে টাকা দিবেন। এই সুযোগ সুবিধা পাবেন ইনশাল্লাহ। তাছাড়া আপনার চাইলে সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপে শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত্রে 8টা পর্যন্ত ওপেন থাকে। আমাদের সাপ্তাহিক বন্ধ শুক্রবার। দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।